ভোরের আলোটা ছিল একটু অন্যরকম। শহরের কোলাহল ছাড়িয়ে আজ মনটা চাইল একটু শান্তি, একটু প্রকৃতি, একটু নিজেকে ফিরে পাওয়া। চলেছি এক অজানা পথে, নদীর বুক চিরে বাতাসে ফুলের ঘ্রাণ মিশে থাকা এক গ্রাম, যেখানে সূর্যের আলো পড়ে গোলাপের পাপড়িতে আর সময় যেন একটু ধীরে চলে। সেই জায়গার নাম বিরুলিয়া গোলাপ বাগান। এই যাত্রা শুধু গন্তব্য নয়, এক অনুভব, এক সৌন্দর্যের খোঁজে ছুটে চলা এক হৃদয়ের গল্প। ঢাকার কাছেই তুরাগ নদী। ছোট্ট এক ঘাট থেকে যখন আমাদের বোটটি ছাড়ল, হালকা বাতাস আর পানির গন্ধে মনটা যেন সতেজ হয়ে গেল। নৌকার চারপাশে জলরাশির ঢেউ আর দূরের সবুজ পাড়, এই দৃশ্য যেন শহরের বাইরে এক অন্য জগৎ। পেছনে যতটা দূরে যাচ্ছে শহর, ততটাই কাছে আসছে প্রকৃতি। চারদিকে শোনা যাচ্ছে শুধু পানি ছুঁয়ে যাওয়া শব্দ, মাঝে মাঝে ছুটে চলে আসা পাখির ডাক। এই নীরবতা, এই শান্তি, শহরে থেকে এটা সত্যিই কল্পনা করা যায় না। নৌকা এসে থামলো বিরুলিয়া ঘাটে, আর এখন আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাব, আর ওইখান থেকেই পনেরো টাকা ভাড়া দিয়ে আমরা কিন্তু চলে যাব গোলাপ বাগানে। চারপাশে ছোট ছোট ক্ষেত, গ্রামের মানুষজন আর রাস্তার ধারে লাল সবুজের গাছ। প্রথম দেখাতেই বোঝা যায় এই এলাকাটা ফুল দিয়ে গড়ে উঠেছে। একটু আলাদা ঘ্রাণ, মাটির গন্ধের সাথে মিশে থাকা গোলাপের সুবাস। রাস্তার ধারে ছোট দোকান, শিশুরা খেলছে, আর আকাশটা যেন একটু বেশি নীল।
মন চাইছে থেমে থেমে এই দৃশ্যগুলো চোখে পুরে নেই, স্মৃতি সাজিয়ে রাখি। এবং অবশেষে গোলাপ বাগান। চারিদিকে যতদূর চোখ যায় শুধু গোলাপ আর গোলাপ। লাল গোলাপ, হলুদ গোলাপ, সাদা গোলাপ, যেন শব্দহীন এক ভাষা। গাছের ফাঁকে হাঁটতে হাঁটতে মনে হলো আমি যেন কোনো স্বপ্নে হাঁটছি। প্রতিটি ফুলের পেছনে আছে কয়েকজন কৃষকের যত্ন, তাদের মুখে হাসি, চোখে পরিশ্রমের ছাপ, আর প্রতিটি গাছে ভালোবাসার ছোঁয়া। এখানে শুধু ফুল না, আছে একটা জীবনের গল্প, প্রকৃতি আর মানুষের বন্ধনের নিঃশব্দ সাক্ষী এই বাগান। নদীপথে এসে এমন এক শান্ত রঙিন জগতে ঢুকে পড়ার অনুভূতি এক কথায় অসাধারণ। এটা শুধু ভ্রমণ না, এটা একটা আবিষ্কার, নিজেকে খুঁজে পাওয়ার মতো। বিরুলিয়া গোলাপ বাগান আর নদীর সেই শান্ত যাত্রা দুটোই থাকছে হৃদয়ের এক নরম কোণে। তোমরা যদি কখনো বিরুলিয়া যাওয়ার কথা ভাবো, একবার নদীপথে যাওয়ার সুযোগ নিও, কারণ কিছু জায়গা গন্তব্যের জন্য নয়, যাত্রার জন্য মনে রাখার মতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ব্লগ আসা পর্যন্ত। আর সবাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।